Hi friends, welcome to my channel. আমি সোমা, রন্ধন শৈলী ও ব্লগিং চ্যানেলে সবাইকে স্বাগত। আর একটি নতুন পর্বে আপনাদের সঙ্গে শেয়ার করব রাঙালুর ভাজা পিঠে। এর আগে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি মুগ ডালের ভাজা পিঠে। আশা করছি এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। তাহলে দেখে নিন রেসিপিটি কেমন করে বানাতে হয়। এর জন্য প্রথমেই দরকার সুইট পটেটো। এগুলোকে আমি ভালোভাবে বয়েল করে নিয়েছি, তারপর এর খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এবার এগুলোকে যে কোনো ম্যাশার দিয়ে কিংবা হাত দিয়ে ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। আমি এখানে হাত দিয়ে ম্যাশ করে নিয়েছি। এমনভাবে ম্যাশ করতে হবে যাতে কোনো রকম দলা ভাব না থাকে, একদম মসৃণ করে এটাকে ম্যাশ করে নেব। আপনারা যদি এই পিঠে এখনও বানিয়ে না থাকেন তাহলে রেসিপি ফলো করে অবশ্যই একবার বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। একটা গোটা শুকনো লঙ্কা আর একটা চামচ জিরে দিয়ে এটাকে রোস্ট করে একটা ভাজা মশলা বানিয়ে নিয়েছি। ম্যাশ করা সুইট পটেটোর মধ্যে এগুলো মিশিয়ে দিলাম। এবার নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ চালের গুঁড়ো। চালের গুঁড়োটা এর মধ্যে ধীরে ধীরে মেশাতে হবে। আমি এখানে আতপ চালের গুঁড়ো নিয়েছি, আপনারা চাইলে সিদ্ধ চালের গুঁড়ো নিতে পারেন। আমি এখানে বাজার থেকে কেনা চালের গুঁড়ো ব্যবহার করেছি। আপনারা চাইলে ঘরে চাল ভিজিয়ে শিলে গুঁড়ো করেও সেই গুঁড়ো ব্যবহার করতে পারেন। এইভাবে আলুর সঙ্গে ভালোভাবে এটাকে মিশিয়ে দিতে হবে। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। আমি কিন্তু পুরো চালের গুঁড়োটা ব্যবহার করিনি, 1 কাপ থেকে সামান্য কম পরিমাণ চালের গুঁড়ো বেঁচে গেছে। এবার এর মধ্যে মিষ্টি কিছুটা দিতে হবে, তার জন্য আমি এখানে গুঁড়ো চিনি ব্যবহার করেছি। গোটা চিনির পরিবর্তে গুঁড়ো চিনি ব্যবহার করলে কিন্তু এটা মেশানোর সুবিধা হয়। এছাড়া আপনারা পাটালি গুড় ব্যবহার করতে পারেন কিংবা এখো গুঁড়ো ব্যবহার করতে পারেন। তারপর এইভাবে পুরোটাকে মেখে নিয়ে একটা ডো বানাতে হবে। এটাকে আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দিলাম। এর মধ্যে পুরের জন্য লাগবে কিছুটা নারকেল আর পাটালি গুড়। আমি একটা পুর অলরেডি বানিয়ে রেখেছি। পুরটা বানানো আমি আর দেখালাম না। আমি আগের পিঠে রেসিপিতে কীভাবে পুর বানাতে হয় সেটা অলরেডি দেখেছি, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন। আধ ঘন্টা হয়ে গেছে, ডোটা অনেকটা সেট হয়ে গেছে। এবার এটাকে আরও একবার ভালো করে মেখে নিতে হবে। যেসব ভিউয়ার্স চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখন চ্যানেলটি দেখছেন তাদের সকলকেও অনেক ধন্যবাদ। এবার ডোটাকে দুটো ভাগ করে নিলাম। তারপর একে একে এর থেকে ছোট ছোট গোলা বানিয়ে নেব। গোলাটা আপনারা সাইজটা দেখে নিতে পারেন, ঠিক এইরকম সাইজের গোলা আমরা বানিয়ে নেব।
আমার চ্যানেলে অলরেডি অনেক ধরনের পিঠের রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে সেসব রেসিপিগুলো চেক করে নিতে পারেন। বাজারে এখন সুইট পটেটো অ্যাভেলেবেল, তাই আপনারা এই পিঠে বানিয়ে পিঠের মজাটা অবশ্যই নিতে পারেন। গোলগুলো রেডি হয়ে গেছে। এবার এইভাবে আঙুলের সাহায্যে একটা বাটির শেপ দিয়ে খুব পাতলা করে কিন্তু তার শেপটা দিতে হবে। তারপর এর মধ্যে এক চামচ করে পুর ভরে দেব। দুটো দিক এইভাবে ভালো করে বন্ধ করে দিতে হবে, নাহলে কিন্তু ভাজার সময় ফেটে যায়। যাতে ফেটে না যায় তার জন্য দুটো মুখ এইভাবে ভালোভাবে চেপে বন্ধ করে দিয়ে তারপর এইভাবে দুটো তালুর সাহায্যে দুটো দিকে শেপ দিয়ে দিলে রেডি হয়ে গেল একটা পুলি। এইভাবে সমস্ত পুলিগুলো বানিয়ে নিতে হবে। বানানো কিন্তু খুবই ইজি। আপনারা এটাকে হাত দিয়ে চেপে লুচির মতো করে নিয়েও তার মধ্যে পুর ভরতে পারেন, কিংবা বাটির মতো গোল করে নিয়েও তার মধ্যে পুর ভরে মুখটা কিন্তু খুব ভালোভাবে বন্ধ করে দিতে হবে। এইভাবে বানিয়ে নিয়ে তারপর দুটো তালুর সাহায্যে দুটো দিক চেপে দেবেন, রেডি হয়ে গেল। এরপর এইভাবে আমরা সমস্ত পুলিগুলোকে বানিয়ে নেব। আপনারা নারকেল পুরের বদলে তিলের পুরও ব্যবহার করতে পারেন। তিলকে ভেজে তার খোসা ছাড়িয়ে নিয়ে, বা খোসা ছাড়ানো তিল তো বাজারে কিনতেই পাওয়া যায়, হালকা রোস্ট করে নিয়ে যেরকমভাবে নাড়ু বানায় গুড়ের সঙ্গে ভালোভাবে পাক করে নিয়ে তার সঙ্গে সামান্য পরিমাণ নারকেলও দিতে পারেন। এভাবে তিলের পুর বানিয়ে নিয়ে এর মধ্যে যদি আপনারা ব্যবহার করেন তাহলে কিন্তু এই পুলির টেস্টটা আপনারা অনেকটাই এনজয় করতে পারবেন। লক্ষ্য করুন, এইভাবে আমি সব পুলিগুলো বানিয়ে নিয়েছি। এবার আসবো পরের স্টেপে। একটা কড়াই দিয়ে তার মধ্যে বেশ কিছুটা পরিমাণ রিফাইন অয়েল দিয়ে দিয়েছি। তেল গরম হলেই এর মধ্যে এগুলো আস্তে আস্তে ছেড়ে দেব। তেল রেডি হয়ে গেছে। এবার একে একে এর মধ্যে পুলিগুলো ছেড়ে দেব। একসঙ্গে বেশি পরিমাণ কিন্তু দেবেন না, তাহলে এগুলো উল্টানোর সময় ভেঙে যাওয়ার চান্স থাকে। আমি এখানে অল্প অল্প করে কয়েকটা ব্যাচে এগুলোকে ভেজে তুলে নেব। ভাজার সময় কিন্তু ঠিক এইভাবে ওপর থেকে তেলটা এর ওপর ছিটিয়ে দেবেন, তাহলে ওপর থেকে এগুলো তাড়াতাড়ি শক্ত হয়ে যাবে। যেভাবে আমি দেখাচ্ছি সেভাবে আপনারা যদি করেন তাহলে কিন্তু এর অরিজিনাল টেস্টটা আপনারা এনজয় করতে পারবেন। এইভাবে এপিট ওপিট উল্টে দিয়ে ভালোভাবে এটাকে ভেজে নিতে হবে।
যতক্ষণ না পর্যন্ত গোল্ডেন ব্রাউন হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত এটাকে এইভাবে এপিট ওপিট করে ভেজে নেবেন। রাঙা আলুর ভাজা পিঠে খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। এইভাবে পিঠেগুলোকে ভেজে নিয়ে যদি আপনারা চিনির শিরার মধ্যে ডুবিয়ে রাখেন, তারপর কিন্তু এটার টেস্ট আরও দুগুণ হয়ে যায়। আপনারা সেভাবেও বানিয়ে দেখতে পারেন। আমি আপনাদের একটা আইডিয়া দিয়ে দিলাম। এইভাবে আপনারা গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত এটাকে ভেজে নেবেন। ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমরা একটা পাত্রে তুলে নেব। একই পদ্ধতিতে বাকিগুলো আমি ভেজে রেডি করে নেব। এইভাবে ঘরে বানান আর কমেন্ট বক্সে লিখে জানান কেমন লাগলো। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে নতুন ভিডিও দেখতে হলে পাশে থাকা বেল আইকনটি পুশ করে অল অপশানে গিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম যেন ভুলবেন না। আজ তাহলে এই পর্যন্ত, আবার আসবো নতুন ভিডিও নিয়ে। Bye bye, take care.